কেন আল্লাহ আমাদের পরীক্ষা করেন? আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ কেন আমাদের জীবনে কষ্ট দেন, দুঃখ দেন, পরীক্ষা দেন? এটা কি আমাদের শাস্তি দেওয়ার জন্য, নাকি আমাদের ধ্বংস করার জন্য? না, আসলে পরীক্ষার পেছনে আছে এক গভীর রহস্য, যেন একজন শিক্ষক পরীক্ষার মাধ্যমে বোঝেন ছাত্র সত্যিই শিখেছে কিনা। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা 155 নং আয়াত। পরীক্ষা আসলে আল্লাহর ভালোবাসার চিহ্ন হতে পারে। যে যত বেশি প্রিয়, তার পরীক্ষা তত বড়। কারণ আল্লাহ চান আমরা যেন এই দুনিয়ার মায়া থেকে মুক্ত হয়ে শুধু তার উপর নির্ভর করি। হয়তো আপনার পরীক্ষার সময় আপনি ভেঙে পড়ছেন, কিন্তু মনে রাখবেন, সোনা আগুনে পুড়ে যেমন খাঁটি হয়, বিশ্বাসও তেমনি পরীক্ষায় খাঁটি হয়। তাহলে যখন পরীক্ষা আসবে, মনে রাখুন, এটা ধ্বংস নয়, এটা আপনাকে গড়ে তোলার জন্য, আপনার ইমানকে আরও খাঁটি করার জন্য।